আমার নাম এমদাদুল হক। আগে একটু দোকান টোকান করছি, এখন করতে পারি না। চলাফেরা করা খুব একটু অসুবিধা হয়ে যায়। এখন এই যে ঘাট, প্রতিবন্ধী মানুষ, এখন যাওয়া আসা কষ্ট হয়, দুটা পাও নাই, এই কারণে আমি যাইতে পারি না, এদিকে থাকি না। এখন থাকি বাড়িতে, অসহায় লোক, আল্লাহ একভাবে খাওয়ায় না খাওয়ায়, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। নদীর মাঝখানে আসাল বাড়ি, একবারে ওই যে একবারে দূরত্ব 3 কিলো দূরত্ব আসাল বাড়ি ঘর। এখন ওই যে মাঝখানে এসে পড়ছে। আমি সরকারের টাইম বেড়িবাঁধ চাই, এই 2 একের মধ্যে যদি এই জিও ব্যাগ না দেয়, তাহলে আঙ্গরে বাড়িঘর ভাঙ্গা বিলীন হয়ে যাবো। আমরা যাবো কোথায়? এই গরিব অসহায় লোক আমরা, দেয় গরিব গ্রামের মানুষ। এর ভিতরে আমি 20-25টা 30টা ঘর আছে, এই ঘর গোনা বিলীন হয়ে যাইতেছে গা। এই 2 একের মধ্যে যদি এই জিও ব্যাগ না দেয়, তাহলে আঙ্গর থাকার কোনো ই নাই, তাহলে নদীতে আঙ্গর বাইসা জানাবো গা।